সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি প্রথমে বলবো পুকুর প্রস্তুতি সম্বন্ধে। যারা ক্যাটফিশ মাছ চাষ করবেন তারা সর্বপ্রথম পুকুরটা প্রস্তুতি বা ভালোভাবে মাটি কাটায়ে, এইভাবে আমি যেভাবে কাটাইছি দেখছেন আমার পেছনে আমার পুকুর, এইভাবে কাটাইয়ে নেবেন। কাটাইয়ে নিয়ে বিভিন্ন রকম চারিকল বানবেন, বেঁধে তলার যে দূষিত মাটিটা, মাটিটা তুলে দেবেন। তুলে দিলে পুকুরটা খুবই ভালো হবে। এবং এই পুকুর তোলার পরে আপনি এখানে চুন মারবেন শতাংশে 300 গ্রাম করে। আর চুন মেরে দিয়ে এবার দুদিন কয়েকদিন ফেলায় রেখে তারপর সার বা খোল এসবগুলো প্রয়োগ করে তারপরে মাছ দেবেন। আর সর্বপ্রথম আপনাদের সেটা হচ্ছে পোনা নির্বাচন। পোনা যদি সঠিক পোনা না দেন বা সঠিক ভালো পোনা না দেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না। সঠিক মানের এই পোনাটা কোথায় পাবেন? আমরা এই সঠিক মানের পোনা পাবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং যে পোনা দিয়ে থাকি পোনার আপনার গ্রোথ আসবে এবং 2025 সালের আপডেট মাছ, এবং যে যে জায়গায় দিয়েছি আল্লাহর রহমতে কোনো খারাপ সংবাদ আসেনি। সবাই বলেছে আলহামদুলিল্লাহ ভাই আপনার পোনাটা খুবই ভালো। এবং আমরা গ্রেডিং করে দিই। এই গ্রেডিং করে মাছ দিলে আপনার কোনো সমস্যা হবে না। মাছ আল্লাহর রহমতে বড় হতেই হবে। 4 মাস গেলেই 4টে আসবে, আর 3 মাসে 5টা 6টায় আসবে। এবং এই মাছ আপনারা সরাসরি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং পুকুর সম্বন্ধে যেভাবে তৈরি করা বা পুকুর প্রস্তুতি তৈরি করা, যে কোনো বিষয় আপনারা জানতে হলে আমার কাছে সরাসরি জানতে পারেন এবং আমার পুকুরে এসেও দেখে যেতে পারেন। এই মাছটা বর্তমান কই মাছের কালচারের ব্যাপক চাহিদা এবং বাজারেও দাম ভালো। আর এ মাছ যারাই নিয়েছে বাজারে যা দাম পাচ্ছে এবং লাভজনক, এবং লাভ করে তারা বলছে ভাই আমরা আবার করব, আমার এই মাছটা বিক্রি হয়ে গেলে আবার আপনার পুরানা দেবেন, এবং ব্যাপক চাহিদা। কই মাছ সহ যে কোনো পোনা মাছের চারা আমি দিয়ে থাকি ক্যাটফিশ জাতীয়। এবং আপনারা যদি ভালো মানের চারা পোনা নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছ আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।